নমস্কার সকলকে, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। সকলকে জানাই শুভ মহালয়া। আমি উঠে পড়েছি ভোর চারটে, এখন বাজে পাঁচটা। এই দেখুন আমি টিভি দিয়ে বসে পড়েছি, চারিদিকে অন্ধকার কুজ্ঝুটি। তার জলসায় আমি দেখতে লেগেছি মহালয়া। আর তারপর মানে পাঁচটা থেকে সাতটা পর্যন্ত মহালয়া দেখার পরে আমি এদিকে সমস্ত সবজি কেটে নিয়েছি। এগুলো আলু ভাতে, আর এইদিকে সমস্ত সবজি, আর এইদিকে এখন একটা ঝিঙে, এই ঝিঙেটা ভাতে দেবো। আর মেয়ের জন্য কুরতি পাতা দিয়ে একটু ঝোল করব। কুলেখাড়া বলে না, মেয়ের জন্য অল্প করে করবো, মেয়েরও হবে আমারও হবে। আর এইদিকে দেখুন আমি মুড়ি খাওয়ার জন্য আলুটা বসিয়ে দিচ্ছি। আজ একটু দেরি হয়ে গেছে, সকালবেলা সমস্ত কাজ বাসি কাজ সেরে নিয়ে তারপরে টিভি দেখতে বসেছিলাম। মেয়েকে আবার মাঝখানে ঘুম পাড়াতে হলো, তার জন্য একটু দেরি হয়ে গেছে। চলুন আলুটা আমি এরপর বসিয়ে দিই। আলুর তেলের মধ্যে আমি সমস্ত কিছু দিয়ে দিয়েছি, আর এই আলুটায় অল্প লবণ দিয়ে দিয়েছি। আমি কিভাবে আলু ভাজি সেটা তো একদিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তাই আর আজকে শেয়ার করলাম না। চলুন আলুটা বসিয়ে দিয়েছি, আবার ওইদিকে যাই। আজকে আমার ভাগনাকে মা দুর্গা রূপে সাজাবো, ঠিক আছে? তাই জানি না সাজানোটা দেখাতে পারবো কি না, তবু আপনারা ভিডিওটা দেখতে থাকুন। দেখুন শাক কয়েকটা মা আবার এই সবজি বাড়ি থেকে তুলে নিয়ে আসছে, সে কয়েকটা শাক বেছে নিই, তারপর আবার ওইদিকে যাবো। মা তাহলে এইদিকে রান্নাটা করবে, আর আমি ওইদিকে যাবো ভাগনাকে মা দুর্গা রূপে একটু সাজাতে। দেখুন আলুটা আমার হয়ে গেছে। চলুন এরপর বাড়ির সকলকে মুড়ি দিয়ে আমিও দুটি মুড়ি খেয়ে কাজে লাগি। না যদি না মুড়ি খেয়ে কাজে লাগি তাহলে হয়তো দেরি হয়ে যাবে বা পেটে খিদেও পেয়ে যাবে। চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই দেখুন আজকের আমাদের মা দুর্গা সানগ্লাস পরে একদম রেডি, দেখছেন? দেখুন কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই দেখুন মেয়ের জন্য শপিং করে নিয়ে চলে এসেছি, কত গাউন হয়েছে একবার দেখুন। চলুন গাউনগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। এই দেখুন লালে হলুদের এই গাউনটা দেখছেন কি সুন্দর, ভালো লাগছে না? এইটা লাল গাউন আর এটা হচ্ছে বেগনি, বেগনি কালারের দুটো কিন্তু ডিজাইনগুলো একটু আলাদা আলাদা। ওর প্রচণ্ড জামা কাপড় হয়েছে ওর, মানে আমার শাড়ি তো হয়েছে, কিন্তু আমার শাড়ির থেকে আমার মেয়ের জামা একদম প্রচুর হয়েছে। এটা হচ্ছে সাদা কালারের, আর এটা হচ্ছে লাইটিং জামা, এটাও সাদা, ওটা ফুল আর এটা লাইট জ্বলবে। আর ওটা জানলাম না, মেয়ে এখানে আছে, এখন ধরে টেনে দেবে ব্যাস ছিঁড়ে যাবে। আর এই দেখুন এইটা একটা সাদা লালের জামা, চিকনের কাজ করা আছে। আর এই যে একটা গেঞ্জি হলুদ আর সাদাতে, দেখছেন নিজের জামা নিয়ে কিভাবে ব্যস্ত, দেখতে আরম্ভ করে দিয়েছে আমার জামা কোনটা ভালো কোনটা খারাপ, এই সম্বন্ধ সমস্ত কিছু দেখছে। এগুলো হচ্ছে মানে বাড়িতে পড়ে থাকবে, বাড়িতে তো আমরা থাকবো না, দুর্গাপুজো দেখতে এবছর আমরা বাড়িতে থাকছি না। আর এই দেখুন গণেশের জামা, এটা ওর পিসিমণি ওকে দিয়েছে। এটার একটা ম্যাও পুষি আছে, দুটো রকম জামা। চলুন আমার শাড়িগুলো পরে আপনাদের সাথে শেয়ার করি। বেশি শাড়ি নিই না, আমি এই দুটো জামদানি তাঁত নিয়েছি। এটা দেখবেন, এটা হচ্ছে মানে একটা শাড়ি দু কালারের, বেশ দেখতে ভালো লাগলো তার জন্য নিলাম। আর এটা লেবু কালারের। চলুন আপনাদেরকে খুলে দেখাই, নইলে আপনারা বুঝতে পারবেন না।
দেখছেন কি সুন্দর গাটায় কাজ করা আছে। হ্যাঁ, এই কয়েকটা শাড়ি আর দুটো শাড়ি, মায়ের একটা শাড়ি আর আমরা একটা শাড়ি কলে কল ধরাতে দেওয়া আছে, তাই সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। এই যে অরেঞ্জ কালারের শাড়িটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখুন এই একটা শাড়ি নিয়েছি, এটা এটা কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে, এরপর থেকে পুজোর ভিডিও, তাই না? চলুন টাটা।